আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে ফটোশপের মাধ্যমে সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন করা যায়। ঈদের সময় আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া ডিজাইন দেখে, আমরা আজকে ঈদ মুবারকের সোশ্যাল মিডিয়া ডিজাইন দেখাবো। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের যে সোশ্যাল মিডিয়ার যে পোস্টারগুলো আছে ঈদের সময় যেগুলো শুভেচ্ছা বার্তার জন্য যেগুলো জানাই ঈদ মুবারক, সেগুলো আমরা দেখানোর ট্রাই করবো কীভাবে তৈরি করে। সিম্পলি আমি এখান থেকে যদি কোনো একটা তৈরি করার চেষ্টা করি, আমি একটা তৈরি করছি, তো আমি এটাই দেখাবো কীভাবে তৈরি করা যায়। এই ডিজাইনটা আমি এখান থেকে কপি করে নেব। আমি এখনই একটা তৈরি করছি, এই ডিজাইনটা অ্যাপ্লাই করে দেখাবো কিভাবে এরকম একটা তৈরি করা যায়। ওকে, আচ্ছা, সিম্পলি আমি এখান থেকে এটা নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পর আমি কি করব, নতুন করে আপনাদেরকে তৈরি করে দেখাবো। ওকে, তো এইভাবে নতুন করে কিভাবে তৈরি করা যায় ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আপনারা দেখেন, তাহলে শিখতে পারবেন। ওকে, প্রথমে আমরা কি করব, কন্ট্রোল এন দিয়ে একটা পেজ নেব, ঠিক আছে। পেজটার মাপ হবে অবশ্যই 10 × 10, একটা আমাদের সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইনের একটা সাইজ। ওকে, এখান থেকে রেজুলেশনটা আমরা একটু ভালো দরকার করবো, 200 থেকে 300-তে। আমি এখান থেকে 300 রেজুলেশন দিলাম। দেওয়ার পর আমরা প্রথমে যে কাজটা করব, আমাদের লেয়ারের যে বারটা আছে লেয়ারের বারটা নিয়ে আসবো। দেন এখান থেকে আমরা নিউ লেয়ার নেব। নিউ লেয়ার নেওয়ার পর আমরা নিচ দিক দিয়ে একটা রেড অ্যাঙ্গেল দেবো। ওকে, আচ্ছা, রেড অ্যাঙ্গেল দেওয়ার পর এখান থেকে আমরা রেড অ্যাঙ্গেলের কালারটা একটু সাজেস্ট করে নেবো। আমরা চাইলে এখান থেকে গ্রেডিয়েন্ট কালার দিতে পারি। সিম্পলি আমি এখান থেকে যদি গ্রেডিয়েন্ট কালার দেওয়ার ট্রাই করি, এখানে দুইটা কালার দেবো। এখান থেকে একটা যদি কালার দিই, আমি এখান থেকে এই কালারটা দিলাম, আর এই পাশ থেকে আমি এইটা কালারে একটু ডিপ কালার দিয়ে দিই। ওকে, তো এই কালারটা আমি এখানে দিয়ে দিই। আচ্ছা, এখান থেকে এই কালার দিই, এখান থেকে একটু হালকা অন্য কালার দিই, এই কালারটা দিই। দেন এখান থেকে আমরা কি করে দেবো, অ্যাঙ্গেলটা ঘুরাই দেবো। ওকে, এইরকম অ্যাঙ্গেলটা ঘুরাই দিলাম। দেন এখান থেকে আমি এই পাশে ডিপটা একটু বাড়াই দিলাম। ওকে, আচ্ছা, এরপর চাইলে আমরা একটু অ্যাঙ্গেলটা ঘুরাই দিতে পারি। দেন কালারটা আমরা ঠিক রাখতে পারি। ওকে, এই পর্যন্ত আমরা এইভাবে রাখলাম। এটার নিয়ম হচ্ছে কালারটা যেন সেম সেম প্রায় থাকে। ওকে, আমরা একটু সেম সেম রাখলাম। এরপর যে কাজটা করবো, আমরা পিকচারটা নিয়ে আসার ট্রাই করবো। এখানে যে একটা পিকচার, যার পিকচার, যে পোস্টার ডিজাইন, যার শুভেচ্ছা বার্তা, তার পিকচারটা নিয়ে আসবো। তো কীভাবে নিয়ে আসবো, আমরা যার পিকচারটা দিবে সে নিজেই পিকচারটা দিবে, জাস্ট আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবো। তাই আমরা পিকচারটা নিচ্ছি এখান থেকে, ব্যাকগ্রাউন্ডটা শুধু জাস্ট এখান থেকে রিমুভ করে নেব। রিমুভ করে নিয়ে জাস্ট সুন্দরভাবে এখানে অ্যাপ্লাই করে দেবো। ওকে, তো আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা তো রিমুভ করতেই পারবেন, সিম্পল বিষয়। আমি যদি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখাই, এটা একদম যেহেতু যদিও আপনি পারবেন, তারপর আমি দেখানোর ট্রাই করি। কুইক সিলেকশন টুল দিয়ে ধরবেন, ধরার পরে যে কোনো ইমেজ হোক, এটা হয় এখানে থাক আর যেখানেই থাক, জাস্ট এইভাবে কুইক সিলেকশনটি ধরার পরে এখান থেকে আপনি কন্ট্রোল জে দিয়ে সুন্দরভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারেন। ওকে, এইভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারেন, সিম্পল ইজি একদম। ওকে, তো আমি এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে যে টেক্সটগুলো আছে নিচে, এই টেক্সটগুলো আপনি দেওয়ার ট্রাই করবেন। ওকে, তো আমি এখান থেকে একটু হালকা এটা বড় করে নিই। বড় করে নেওয়ার পর এই ইমেজটা আমরা নিচে দিলাম। দেওয়ার পর এখানে যে টেক্সটগুলো আছে এই টেক্সটগুলো দেওয়ার ট্রাই করবো আমরা এখানে। এখানে যে টেক্সটটা আছে টেক্সটটা আপনি সুন্দরভাবে লিখবেন। এটা যদিও আমার লেখা আছে আগে থেকে, আমি এটা আবার নতুন করে লিখবো না, আমি শুধু দেখাচ্ছি কীভাবে আপনারা তৈরি করবেন। যদিও আমি এটা আগে তৈরি করছি, তো আপনি শুধু তারপরে আপনাদেরকে দেখাবো কীভাবে তৈরি করা হচ্ছে। তো এখান থেকে আমি এই টেক্সটটাও এখানে জাস্ট আমি এখানে নিয়ে আসছি। নিয়ে আসার পর এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিচ্ছি। ওকে, তাই এখান থেকে সুন্দরভাবে নিয়ে এসে বসা দিচ্ছি। আচ্ছা, এরপর আমরা কি করব, এখান থেকে এই যে টেক্সটটা আছে এই টেক্সটটা আমরা ব্যাকগ্রাউন্ডের সঙ্গে একদম সেন্টার টু মিডল করে দেবো। ওকে, সেন্টার টু মিডল করার জন্য আমরা এই লেয়ারটা ধরবো, দেন কন্ট্রোল চাপ দিয়ে ধরে আমরা ব্যাকগ্রাউন্ডটা ধরবো। ধরার পর আমরা কি করবো, এখান থেকে সেন্টার করে দেবো, তাহলে আমাদের একদম মিডল পয়েন্টে আসবে। ওকে, এখান থেকে এই টেক্সটটা ধরলাম, এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা ধরলাম, ধরার পরে আমরা এখান থেকে সেন্টার করে দেবো, মানে মিডল করে দেবো, তাহলে আমাদের টেক্সটটা একদম সেম সেন্টার টু মিডল থাকবে। তো এটা কি, এটা যদি অনেকেই না বুঝতে পারেন, অনেকে যারা বিগিনার তারা যদি একটু বোঝার ট্রাই করেন, আমি যদি এই টেক্সটটাকে এইদিকে দেই তো দেখেন এটা আমাদেরকে মেইনলি সেন্টার, যেটা আমরা কিন্তু এইভাবে বুঝবো না যে আসলে এখান থেকে সেন্টার কি এই পাশে এদিকে একটু হবে এদিকে একটু হবে। তো এটা নেওয়ার জন্য আমরা কি করবো, এটা টেক্সটটা যেখানেই থাক, আমি যদি এখান থেকে এইটা লেয়ার ধরি আর এই লেয়ারটা ধরি, ধরে যদি আমি এখান থেকে সেন্টার করে দিই তাহলে কিন্তু একদম এটা মিডল সেন্টার টু মিডল হয়ে গেল। হ্যাঁ, একদম মিডলিং পয়েন্টে বসে গেল। ওকে, এবার আমরা একটা মিডলিং পয়েন্টে বসাই নিলাম, দেন এটা একটু নিচে দিয়ে দিলাম। এরপর আমাদের যে মেইন কাজটা আছে সেটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ড আমরা নেওয়ার জন্য কীভাবে ব্যাকগ্রাউন্ড নেব, একদম ইজি সিম্পল বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ড ক্লিক করার আগে যে কাজটা করব, আমরা যে কালারটা দেবো, যে কোনো একটা কালার দিতে পারি। আপনি যদি চান যে যে কোনো একটা নির্দিষ্ট কালার বা একটা কাজ থেকে আরেকটা কাজ কপি করার জন্য যদি একটা কালার খুঁজতে চান, তো আপনি এখান থেকে কালারের যে অবস্থান আছে, যে এখান থেকে কি কালার আছে, আমি যে এই কালারটাই দেওয়ার ট্রাই করি, তো এখানে জাস্ট একটা ক্লিক করলাম, এখান থেকে আমি এই কোডটা কপি করে নেবো। অথবা এখান থেকে যদি আমি এটা দেখার ট্রাই করি, এখানে যে কালারটা আছে কালারটা আপনি আইবারকন টুল দিয়ে আপনি কপি করে নেবেন, ঠিক আছে। ওকে, তো এরপর আপনি কি করবেন, ব্যাকগ্রাউন্ডের উপরে জাস্ট ব্যাকগ্রাউন্ডের উপরে আপনি একটা লেয়ার নেবেন। লেয়ার নেওয়ার পর এখান থেকে আপনি রেড অ্যাঙ্গেল দিয়ে ফুল একটা ব্যাকগ্রাউন্ড মিলে ফুল পেজ মিলে একটা আপনি ব্যাকগ্রাউন্ড নেবেন। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ফিল কালার, ফিল কালার মানে অর্থাৎ একটাই কালার আছে। তো আমি এখান থেকে গ্রেডিয়েন্ট কালারে দেবো, দেন এখান থেকে গ্রেডিয়েন্টে ক্লিক করলাম। দেন ক্লিক করার পর আমি এই পাশে ব্ল্যাক রাখি, ব্ল্যাকটা বলতে কি এই পাশে আমি হোয়াইট রাখবো।
দেন এই পাশে আমি এই অ্যাঙ্গেলে কি দেবো, দেন আমি ওই কালারটা আমি এখানে সাজেস্ট করে দিই। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কালারটা সাজেস্ট করে দিলাম। এখন আমি কি করবো, ব্যাকগ্রাউন্ডটা একটু কাস্টমাইজ করবো। ব্যাকগ্রাউন্ডটা কীভাবে কাস্টমাইজ করবো, আমি অ্যাঙ্গেলটা একটু ঘুরাই দেই, দেওয়ার পর এখান থেকে আমি হোয়াইটের অংশটা বাড়াই দেই। দেন বাড়ানো দেওয়ার পর আমি এখান থেকে একটা কালার দিতে পারি। দেন যদিও আমি এখানে এবার থেকে এটাই রাখি, এখানে আমি একটা কালার দেওয়ার ট্রাই করি। এখানে আমি কালার দেবো হোয়াইট কালার। ওকে, হোয়াইট কালারই আছে। আমি এখান থেকে একটু অন্য একটা কালার দেওয়ার ট্রাই করি। সিম্পলি আমি এখান থেকে যদি এই কালারটা দেই, ওকে, আমি এই কালারটা দিলাম। এখান থেকে হোয়াইটটা একদম মিডলে দেই, এখান থেকে আমি এটা একটু বাড়াই দিই। ওকে ওকে, তো আমরা এইভাবে এটা দিয়ে দিলাম, সুন্দর। ওকে, এরপর আমরা যে কাজটা করব, এখান থেকে যে টেক্সটগুলো আছে টেক্সটগুলো আমরা কীভাবে দেবো, কি না কি করব, এ টু জেড আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। তো এখানে দেওয়া আছে কি যে এই ঈদ মোবারক। ফার্স্ট অফ অল এটা যদি আমরা নেওয়ার ট্রাই করি, তো আমরা কিন্তু এইরকম যে টেক্সটগুলো আছে, তো এই টেক্সটগুলো কিন্তু আমরা আমাদের কম্পিউটারে নাই, ঠিক আছে। তো এই টেক্সটগুলো আমরা কই থেকে নিয়ে আসবো? তো এই টেক্সটগুলো যদি বলেন যে এটা কই থেকে নিয়ে আসছি, এটা আমরা গুগল থেকে নিয়ে আসছি। এগুলো ফন্ট আসলে ডলার পেমেন্ট করে এগুলো কেনা ফন্ট আর কি, এগুলো পেইড ফন্ট। তো এই ফন্টগুলো আমরা নিজেরা আমাদের নাই, বা অথবা এগুলো ফন্ট ইলাস্ট্রেটর দিয়ে তৈরি করে। তো এই ফন্টগুলো আমাদের আমরা তো আর ইলাস্ট্রেটর থেকে তৈরি করতে অনেক টাইমের বিষয় আছে। আদার্স ওই যে আমাদের এই টেক্সট এইরকম কিছু ফন্ট পাওয়া যায় যে ফন্টগুলো আমাদেরকে পেইড ভার্সন ডলার দিয়ে কিনে নিতে হয়। তো অনলাইন থেকে সিম্পলি আমরা কোনো কিছু করবো না, আমরা জাস্ট কী করবো, গুগলে এসে ঈদ মুবারক লিখে সার্চ করবো, ঈদ মুবারক পিএনজি লিখে সার্চ করবো। ওকে, তাই আমি এখান থেকে সার্চ করছি ঈদ মুবারক পিএনজি, একটু আগেই এটা বানাইছি। তো আমি কিন্তু ঈদ মুবারক পিএনজি লিখে সার্চ করার পরে নিচের দিকে কিন্তু এরকম অ্যাভেলেবেল আসবে। তো আপনি চাইলে যে কোনো একটা নিতে পারেন। সিম্পলি আমি এখান থেকে কপি ইমেজ করলাম। কপি ইমেজ করার পর আপনি এটা কি করতে পারেন, রিমুভ ব্যাকগ্রাউন্ড থেকেও নিতে পারেন, অথবা আপনি কুইক সিলেকশন দিয়েও আপনি এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারেন। আমি যদি কুইক সিলেকশন দিয়ে করি, তো আপনি কি করবো, আবার একবার দেখাই। এখান থেকে আপনি কপি করবেন যে কোনো যেটাই আপনি নেন, যদি আপনি চান রিমুভ বিজি দিয়েও করতে পারেন। এখান থেকে আবার আপনি কুইক সিলেকশন বা আপনি যে কোনো টুল দিয়ে করতে পারেন। লেসো টুল আছে, quick selection, auto subject object remove. তাই আপনি যে কোনোটা দিয়ে আপনি চাইলে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে রিমুভ করতে পারেন। আমি যদি এখান থেকে সাবজেক্টটা ধরি, ওকে, এখানে একটু অপেক্ষা করতে হবে, টাইমিংয়ের বিষয় আছে। এর মধ্যে বলে নিই, আমার চ্যানেলটাকে যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমি নিত্য নতুন এরকম ভিডিও দেওয়ার ট্রাই করি। তো আমরা সাবজেক্ট আর অবজেক্টটা আলাদা করে নেওয়ার জন্য এখান থেকে আমি এই টুলটা দিয়ে, এখান থেকে সিলেকশন টুলটা দিয়ে আমি সিলেক্ট করলাম।
এখানে একটু সময় নেয়, একটু সময় দিতে হবে এখানে। আর যদি এই সময়টা না থাকে তাহলে আপনি কি করবেন, রিমুভ বিজি দিয়ে করতে পারেন। এখান থেকে জাস্ট আপনি কন্ট্রোল জে দিয়ে প্রেস করে আপনি এখান থেকে দুটো বন্ধ করে দিয়ে এখান থেকে আপনি সুন্দরভাবে এটা নিয়ে যেতে পারেন। ওকে, এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা একদম রিমুভ হয়ে গেছে। তাই আমি এখান থেকে কি করলাম, জাস্ট আমি আমার যে কাজটা আছে সেই কাজে এখান থেকে সুন্দর করে অ্যাপ্লাই করে দিলাম। ওকে, আচ্ছা, তো এরপরে যে কাজটা আছে, আমি যে ডিজাইনটা করছি সিম্পল, এখান থেকে ব্যাকগ্রাউন্ডে যদি আমি হালকা একদিকে একটু হোয়াইট দিই তাহলে কিন্তু ভালো লাগে, তো এটা আমি দিয়ে নেই। ওকে, এইরকম একটু ভালো লাগতেছে। তো এখান থেকে আমাদের এখানে যে একটা মিনারের ছবি আছে, এই মিনারটা কীভাবে নিয়ে আসবো, আপনি যদি এখানে সার্চ করেন মিনার, এখান থেকে কিন্তু আপনি মিনারের যে ছবিগুলো আছে এগুলো কিন্তু আপনি নিতে পারেন। ওকে, তা আমি এখানে সার্চ করি, মিনার লিখেই সার্চ করি, এটা আপনাদেরকে দেখাই। সার্চ করার পর আপনি এখান থেকে যে কোনো ইমেজে আসলেন, ইমেজে আসার পরে যে কোনো একটা পিকচারে ক্লিক করবেন, দেন এখান থেকে নিচের দিকে আসলে আপনি কিন্তু এগুলো পেয়ে যাবেন। ওকে, তা আমি কোনো থেকে নিচে মনে নেই, এই যে এখান থেকে এটা নিছি, দেন এটা আপনি কপি ইমেজ করবেন, দেন এখান থেকে ফটোশপের মাধ্যমে করতে পারেন বা অথবা এখান থেকে রিমুভ বিজি দিয়েও করতে পারেন। তাই আমি এখান থেকে করছি, জাস্ট কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিছি, দেন এখান থেকে ডাউনলোড করে দিব। ডাউনলোড করে ফ্রিতে আপনি যে ডাউনলোডটা আছে ওইটা নিয়ে জাস্ট আপনি সুন্দরভাবে এখানে অ্যাপ্লাই করে দেবেন। ওকে, আচ্ছা, তাই আমি এখান থেকে সুন্দরভাবে অ্যাপ্লাই করে দিই। ওকে, এখানে অ্যাপ্লাই করে দিলাম। এরপর যে কাজটা আছে, এখানে আমাদের একটা কিছু টেক্সট দেওয়া, সরি এখান থেকে টেক্সচার দেওয়া আছে, সেই টেক্সচারটা আপনি কীভাবে দিবেন, আপনি যদি লেখেন ঈদ মোবারক টেক্সচার, তো এগুলো কিন্তু আসবে। তো আপনি এখান থেকে যে কোনো একটা টেক্সচার নেন, তো টেক্সচার নেওয়ার পর আমি এখান থেকে এই টেক্সচারটা নিছি, Eid and Mubarak getting wealth and ম্যানেজটক ভেক্টরে আপনি এখান থেকে নিতে পারেন এইরকম ইলাস্ট্রেটরগুলো। এখান থেকে কপি ইমেজ করবেন, কপি ইমেজ করার পর আপনি এখান থেকে রিমুভ বিজি দিয়ে আসলেন, আসার পরে এখান থেকে ভি দিয়ে পেস্ট করে দিয়ে এখান থেকে ডাউনলোডে ক্লিক করলেন, ডাউনলোডে ক্লিক করার পর আপনি এখান থেকে ফ্রিতে সুন্দরভাবে নিয়ে জাস্ট এখানে এসে অ্যাপ্লাই করে দিবেন। ওকে, আচ্ছা, এরপর আপনি এখান থেকে হালকা একটু ছোটো করে দেন, এটা দেওয়ার পর কি করবেন, সুন্দরভাবে এখানে আরেকটু ছোটো করে দেন, দিয়ে এটা এখানে বসায় দেন। ওকে, তাই আমি এখানে সুন্দরভাবে বসায় দিলাম। এরপর যেটা কাজটা আছে, এখানে কিছু টেক্সট লিখতে হয়। তো কি টেক্সট লিখছি, এখানে কিন্তু লিখছি আমি বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আপনি কিভাবে লিখবেন, ওকে, এটা লেখার জন্য আপনি সুন্দর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে গুগল ট্রান্সলেট। এখানে যদি আপনি লেখেন বাংলায় লিখবেন, বাংলা টু আপনি এখান থেকে আরবিক করে দিবেন। তাই আমি যে ট্রান্সলেটে আসি, এই ট্রান্সলেট না, এটা একটু ঝামেলা মনে হয়, শুধু ট্রান্সলেট একটা আছে, ওইটা আরও ভালো। এই যে এইটা, তো এখানে আপনি আসে লিখলেন। আচ্ছা, সার্চ করার পর আপনি ইংরেজিটা কী করে দেবেন, আরবিক করে দেবেন এখানে। তাহলে এখানে কিন্তু কী হবে, সুন্দরভাবে আপনার কিন্তু আরবি লেখাটা এখানে ধরে নেবে। ওকে, দেন এরপর আপনি এখান থেকে সবার উপরে একটা লেয়ার নেবেন। লেয়ার নেওয়ার পর আপনি এখান থেকে টেক্সচারটা বসায় দিয়ে জাস্ট আপনি ডাবল ক্লিক করে এখান থেকে আরবিটা বসায় দিবেন। দেওয়ার পর ক্যারেক্টারে আসবেন, ক্যারেক্টার থেকে আপনি এখান থেকে ফন্টটা বাড়াই দিবেন। ওরে আল্লাহ, 100 হয়ে গেছে। এখান থেকে আপনি সর্বোচ্চ আপনি 13 দিতে পারেন। তো এরপর এখানে দেখা যাচ্ছে যে টেক্সটের সমস্যা, আপনি এখান থেকে টেক্সচার চেঞ্জ করে দেন, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আচ্ছা, তাই আমি এখানে দিয়ে সুন্দরভাবে কি করে দেবো, উপরে উঠাই দেবো, একটু হালকা বড় করে দেই, দিয়ে জাস্ট আমি এখান থেকে মিডল পয়েন্টে বসাই দিলাম, সেন্টার টু মিডল করে দিলাম। ওকে, একটু নিচে নামাই দিই। আচ্ছা, এরপর যে কাজটা আছে, সিম্পলভাবে এখানে টেক্সটগুলো আছে, আপনি টেক্সটগুলো কিন্তু নিয়ে এসে বসাই দিবেন বা আপনি লিখবেন। টেক্সটগুলো আপনি কী করবেন, লিখবেন এখানে। তো আমি এখানে টেক্সটটা সুন্দরভাবে লেখানোই আছে, আমি জাস্ট শুধু নিয়ে এসে বসাই দিলাম। আচ্ছা, এরপর কি আছে, এখান থেকে এই টেক্সটটা আছে, এখান থেকে আজহার শুভেচ্ছা, যেটা আপনি লিখলেন, লিখে নিয়ে এসে এখানে সুন্দর করে এই জায়গায় বসে দিলেন। আচ্ছা, আর অনেক কাজ করা যায়, এটা কাজ শুধু এই পর্যন্তই। তো আপনি কিন্তু এরকম বেসিক সিম্পল একদম যদি পোস্টার ডিজাইন করতে চান, তাহলে কিন্তু আপনি এইভাবেই আমার দেখানো নিয়মে A to Z সুন্দরভাবে তৈরি করতে পারেন। সো ধন্যবাদ, এ পর্যন্তই। নিত্য নতুন গ্রাফিক্স রিলেটেড ভিডিও দেখতে চাইলে, কাজ শিখতে চাইলে অবশ্যই কমেন্টে আপনার তথ্য দিবেন। যদি আমার একটা কোর্স আছে, কোর্সটাও করতে পারবেন অনলাইনে। আর নিত্য নতুন ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে আপনি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।